JavaScript ইন্টারভিউয়ে এইরকম স্ট্রিং কম্প্যারিজন দিয়ে আপনাকে জিজ্ঞেস করা হবে এটার আউটপুট কি হবে। প্রথমেই আপনার মনে হতে পারে যেহেতু eleven is always bigger than nine, তার মানে এর আনসারটা হবে ফলস। বাট আমি যদি একে রান করে দেখি এর উত্তরটা আসলে হচ্ছে ট্রু। এখানে বোঝার বিষয় হচ্ছে নিউমেরিক্যালি যদি চেক হয় nine is always less than eleven, but এইখানে শো করছে ঠিক উল্টো জিনিস। কিন্তু কেন? তো দেখেন javascript এর দুই পাশেই যদি কোনো স্ট্রিং এর মধ্যে দুইটা নাম্বার থাকে এগুলার নিউমেরিক ভ্যালু চেকিং হয় না, বরং চেকিং হবে লেক্সিকোগ্রাফিক অর্ডার। তার মানে পুরো স্ট্রিংটাকে ভেঙে বাম পাশের একটা ক্যারেক্টার নিবে, ডান পাশের একটা ক্যারেক্টার নিবে, এগুলার Unicode value one by one check করে দেখবে। আমাদের এই প্রবলেমের জন্য প্রথমে নাইনের সাথে ওয়ান এর ইউনিকোড ভ্যালু চেক হবে, যেখানে নাইনের ইউনিকোড ভ্যালু হচ্ছে ফিফটি সেভেন এবং ওয়ান এর ইউনিকোড ভ্যালু হচ্ছে ফোরটি নাইন। এই কনভার্সনটা হওয়ার পর আপনি যদি একে কম্পেয়ার করে দেখেন where fifty seven is always greater than forty nine, আর এই কারণেই উত্তরটা হবে ট্রু। তো JavaScript ইন্টারভিউয়ে অনেক সময় এরকম প্রশ্ন জিজ্ঞেস করা হবে যে একটা কম্প্যারিজন অপারেটর দিয়ে এর লেফট পাশে একটা ভ্যালু এবং রাইট পাশে একটা ফাঁকা ভ্যালু দিয়ে এই দুইটা ভ্যালু কনসোল লগ করলে আপনি কি আউটপুট দেখতে পারবেন। তো এই প্রশ্নটা দেখা মাত্রই আপনি অনুমান করে নেবেন যেহেতু দুই পাশেই ফাঁকা ভ্যালু, অতএব এই উত্তরটা আসা উচিত ট্রু। কিন্তু এখানে আপনি ভুলটা করবেন, এর উত্তর কিন্তু ট্রু হবে না, এর সত্যিকার উত্তর হবে ফলস। আপনার বিশ্বাস না হলে আমি এটা রান করে আপনাকে দেখাচ্ছি। দেখেন উত্তরটা হচ্ছে ফলস। কিন্তু প্রশ্ন হলো কেন? কারণ javascript এ অ্যারে হচ্ছে রেফারেন্স টাইপ, আর রেফারেন্সের ইকুয়ালিটি চেক করার সময় এদের ভ্যালু চেক হয় না, বরং চেক হবে এই দুইটার মেমোরি অ্যাড্রেস। তার মানে আপনি যখন অ্যারের ইকুয়ালিটি চেক করতে চান, JavaScript ইন্টারনালি আসলে এরকম দুইটা মেমোরি অ্যাড্রেসের ভ্যালু চেক করে, যেটা দেখতেই পাচ্ছেন আপনারা সমান নয়। অতএব এই প্রশ্নের উত্তর হবে ফলস। এখন প্রশ্ন হচ্ছে আপনি javascript এর ইকুয়ালিটি চেক করবেন কিভাবে? এগুলো নিয়েই আমাদের নেক্সট ফোর মান্থের ডিটেইল কোর্স আসছে javascript এর উইথ ইন্টারভিউ প্রিপারেশন। আপনি যদি সেই কোর্সে জয়েন করতে চান নিচে দেওয়া লিঙ্কটা একটু চেক করে নেবেন। তো JavaScript ইন্টারভিউয়ে এরকম দুইটা ভ্যালু দিয়ে, যার একটা হচ্ছে স্ট্রিং দিয়ে এনকোডেড এবং আরেকটা নিউমেরিক ভ্যালু, এই দুইটা ভ্যালুর ভাগফল বের করতে বলা হবে। এই দুইটার আউটপুট যদি আপনি কনসোল লগ করে দেখেন আপনি নিশ্চয়ই এর মধ্যে ছয় পাবেন। তো আসলে কিন্তু তাদের মনে মনে গোছানো আছে অন্য প্রশ্ন। এই প্রশ্নটাকে আরেকটু ট্রিকি করার জন্য দুই পাশেই তারা কি করবে, দুই পাশে এরকম স্ট্রিং কোটেশন দিয়ে আপনাকে জিজ্ঞেস করবে যে এটার ভাগফল কত। তো আপনি বলবেন আবার সিক্স। তারপর তারা এখন ভাগ না করে বরং এই নাম্বারটাকে যোগ করবে। তো এখন আপনাকে প্রশ্ন করা হবে এখানে আসলে কি ঘটেছে। এখানে আসলে কোনো প্রকারের অ্যারিথমেটিক অপারেশন ঘটেনি, এখানে হয়েছে স্ট্রিং কনক্যাটিনেশন। তারপর তারা সম্পূরক আরো একটা প্রশ্ন জিজ্ঞেস করবে, ওইটা যদি স্ট্রিং কনক্যাটিনেশন হয় তাহলে এইটা কি? এইখানে আপনি একটু কনফিউজ হয়ে যেতে পারেন। তো এইখানে কি হবে সেটা বের করতে গেলে সেকেন্ড যে আউটপুটটা আছে একটু দেখেন, two four one two two. তো প্রথমেই হচ্ছে অ্যারিথমেটিক অপারেশন করেছে, তারপর এটা করেছে স্ট্রিং কনক্যাটিনেশন। তো এখানে দুইটা রুল অ্যাপ্লাই হয়েছে, একটা হচ্ছে স্ট্রিং কনক্যাটিনেশন, বাট আরেকটা রুল কি? এরকম step by step JavaScript learn করতে গেলে আমাদের চার মাস ব্যাপী JavaScript with interview preparation কোর্সে জয়েন করুন, নিচে ফুল ডিটেল দেওয়া আছে। তো javascript এ আপনাকে এরকম একটা ফর লুপ দিয়ে দেওয়া হবে যার ভিতরে থাকবে সেট টাইম আউট, আর এটা দিয়ে আপনাকে প্রশ্ন করা হবে এটার আউটপুটটা বের করেন।
তো আপনি খুব সরল মনে যদি উত্তর দেন এর আউটপুট হবে জিরো থেকে ফোর পর্যন্ত, তাহলে আপনি কিন্তু ভুল করবেন। এটার আসলে আউটপুট হবে দেখতেই পাচ্ছেন পাঁচবার পাঁচ প্রিন্ট করবে, কিন্তু এটা পাঁচবার পাঁচ কেন প্রিন্ট করবে? এখন আমার তো জিরো থেকে ফোর পর্যন্ত প্রিন্ট করার কথা, আপনি এই কোডটাকে ফিক্স করবেন কিভাবে, সে প্রশ্নটা আপনাকে করা হবে। সেটা ফিক্স করতে গেলে একটা উপায় হচ্ছে আপনি এখানে লেট লিখে দিলে সেটা ফিক্স হয়ে যাবে। এখন আপনি রান করেন, জিরো থেকে ফোর পর্যন্ত রান করছে। তো এইখানে প্রশ্নটা অন্যদিকে ডাইভার্ট করা হতে পারে এটা বলে যে আপনি লেট ইউজ করতে পারবেন না, সেক্ষেত্রে আপনি এটা কিভাবে সলভ করবেন? সেটা সলভ করতে গেলে আপনার ইউজ করতে হবে ক্লোজার। আপনি যদি এই দুইটা প্রশ্নের উত্তর দিতে পারেন, ইন্টারভিউ নেক্সট পর্যায়ে আপনাকে জিজ্ঞেস করা হবে ইভেন্ট লুপ এবং ক্লোজারের ডিটেল নিয়ে। ঠিক এভাবে ইন্টারভিউ ফোকাস করে যদি স্টেপ বাই স্টেপ আপনি javascript শিখতে চান, আমাদের নেক্সট javascript ব্যাচে এনরোল করতে পারেন, লিঙ্কটা নিচে দেওয়া আছে। তো javascript এ আপনাকে এরকম একটা ফর লুপ দিয়ে দেওয়া হবে যার ভিতরে থাকবে সেট টাইম আউট, আর এটা দিয়ে আপনাকে প্রশ্ন করা হবে এটার আউটপুটটা বের করেন। তো আপনি খুব সরল মনে যদি উত্তর দেন এর আউটপুট হবে জিরো থেকে ফোর পর্যন্ত, তাহলে আপনি কিন্তু ভুল করবেন। এটার আসলে আউটপুট হবে দেখতেই পাচ্ছেন পাঁচবার পাঁচ প্রিন্ট করবে, কিন্তু এটা পাঁচবার পাঁচ কেন প্রিন্ট করবে? এখন আমার তো জিরো থেকে ফোর পর্যন্ত প্রিন্ট করার কথা, আপনি এই কোডটাকে ফিক্স করবেন কিভাবে, সে প্রশ্নটা আপনাকে করা হবে। সেটা ফিক্স করতে গেলে একটা উপায় হচ্ছে আপনি এখানে লেট লিখে দিলে সেটা ফিক্স হয়ে যাবে। এখন আপনি রান করেন, জিরো থেকে ফোর পর্যন্ত রান করছে। তো এইখানে প্রশ্নটা অন্যদিকে ডাইভার্ট করা হতে পারে এটা বলে যে আপনি লেট ইউজ করতে পারবেন না, সেক্ষেত্রে আপনি এটা কিভাবে সলভ করবেন? সেটা সলভ করতে গেলে আপনার ইউজ করতে হবে ক্লোজার। আপনি যদি এই দুইটা প্রশ্নের উত্তর দিতে পারেন, ইন্টারভিউ নেক্সট পর্যায়ে আপনাকে জিজ্ঞেস করা হবে ইভেন্ট লুপ এবং ক্লোজারের ডিটেল নিয়ে। ঠিক এভাবে ইন্টারভিউ ফোকাস করে যদি স্টেপ বাই স্টেপ আপনি javascript শিখতে চান, আমাদের নেক্সট javascript ব্যাচে এনরোল করতে পারেন, লিঙ্কটা নিচে দেওয়া আছে। javascript এ এইরকম একটা ম্যাথমেটিক্যাল অপারেশন দিয়ে বলা হবে এর আউটপুট বের করেন, যেখানে আপনি দেখতেই পাচ্ছেন সমস্যাটা হলো আমাদের লেফট মোস্ট সাইডের ভ্যালুটা হচ্ছে স্ট্রিং। এর উত্তরটা আপনি তিন ভাবে দিতে পারেন। প্রথম উত্তরটা আপনি দিতে পারেন দুইয়ের সাথে দুই যোগ করলে চার হয়, চারের সাথে দুই মাইনাস করলে আবার আমার উত্তর আসবে দুই, কিন্তু যেটা হবে ভুল উত্তর। তারপরে আপনি আবার বলতে পারেন প্রথমে আমার স্ট্রিং আছে, তারপরে এখানে টু মাইনাস টু করে জিরো হলো এবং টু মাইনাস জিরো করলে আমার আনসার আসে two, which is also incorrect. তৃতীয় যে উত্তরটা আমি বলবো সেটাই হচ্ছে সঠিক উত্তর, আর সেটা হচ্ছে কোনো স্ট্রিং এর সাথে কোনো নিউমেরিক ভ্যালু যখন আপনি যোগ করতে যাবেন সেখানে আসলে স্ট্রিং কনক্যাটিনেশন হবে এবং টু প্লাস টু এর বদলে আপনি পাবেন টোয়েন্টি টু, যার সাথে মাইনাস টু করবেন। এখন মাইনাস করার ক্ষেত্রে রুল হচ্ছে যদি এখানে একটা স্ট্রিং ভ্যালু থাকে এবং একটা নিউমেরিক ভ্যালু থাকে, both values will be converted to numeric value এবং বিয়োগটা হবে twenty two minus two which is twenty. তো এখন কোডটাকে যদি আমি রান করে দেখাই, দেখেন সঠিক উত্তর হচ্ছে টোয়েন্টি। এভাবে স্টেপ বাই স্টেপ এবং নিয়ম মেনে ইন্টারভিউ প্রিপারেশন সহ javascript শিখতে গেলে আমাদের ব্যাচ ওয়ানে যোগ হতে নিচের দেওয়া লিঙ্কটা একবার চেক করে নেবেন। তো javascript ইন্টারভিউয়ে যদি আপনাকে জিজ্ঞাসা করা হয় what is higher order function, আপনি এর উত্তরটা কি দিবেন?
উত্তরটা হচ্ছে যদি কোনো ফাংশন অন্য একটা ফাংশনকে অ্যাজ এ প্যারামিটার অ্যাকসেপ্ট করে এবং ওই ফাংশন থেকে আপনি আরেকটা ফাংশনকে রিটার্ন করেন, এই দুইটার যে কোনো একটা কেস থাকলেই সেই ফাংশনটাকে হায়ার অর্ডার ফাংশন বলা হয়। যেমন javascript এ আপনার কাছে যদি এরকম একটা ম্যাপ থাকে, সেই ম্যাপ ফাংশনটা একটা হায়ার অর্ডার ফাংশন। কেন সেই ম্যাপ ফাংশনটা একটা হায়ার অর্ডার ফাংশন? কারণ ম্যাপে আপনারা প্রত্যেকটা এলিমেন্টকে ট্রাভার্স করে মাঝখানে একটা কল ব্যাক ফাংশন সেন্ড করে দেন। তার মানে ম্যাপ ফাংশন হচ্ছে একটা প্রোভাইডার ফাংশন, যেই ফাংশনে আপনি অন্য আরেকটা ফাংশনকে অ্যাজ এ আর্গুমেন্ট পাস করে দিয়েছেন। তার মানে ম্যাপ ফাংশনটা একটা call back function as a parameter accept করে, আর ঠিক সেই কারণেই ম্যাপকে হায়ার অর্ডার ফাংশন বলা হয়। তো এখানে একটা আননোন টার্ম হচ্ছে কল ব্যাক ফাংশন। নিচে দিয়ে ভিডিও লিঙ্ক চেক করলে কল ব্যাক ফাংশনের ডিটেল আপনারা পেয়ে যাবেন। আর এরকমভাবে javascript শিখতে গেলে আমাদের javascript Batch One আপনি জয়েন করতে পারেন, নিচে লিঙ্কটা দেওয়া আছে, চেক করবেন। javascript ইন্টারভিউয়ে আপনাকে যদি আমি প্রশ্ন করি এই দুইটা অ্যারে যোগ করলে এদের উত্তর কি হবে, তাহলে আপনি কি বলবেন? এই দুইটা অ্যারের আসলে নিউমেরিক্যাল সামেশন হবে না, এই দুইটা অ্যারের হবে স্ট্রিং কনক্যাটিনেশন। তার মানে দুইটা অ্যারেকে আপনি যখন যোগ করতে চান, প্রথমে অ্যারের লেফট সাইডের ভ্যালুগুলো স্ট্রিংয়ে কনভার্ট হবে, যাদের চেহারা হবে এরকম, আবার রাইট সাইড অ্যারের ভ্যালুগুলোও স্ট্রিংয়ে কনভার্ট হবে, যাদের চেহারা হবে এরকম। এখন এই দুইটা স্ট্রিংকে আবার ফার্দার স্ট্রিং কনক্যাট করলে যার রেজাল্ট হবে দেখতেই পাচ্ছেন one comma twenty three comma four. That's the correct answer. আর এইভাবে javascript শিখতে গেলে আপনি আমাদের javascript নেক্সট ব্যাচে এনরোল করতে পারেন, লিঙ্ক নিচে দিয়ে দেওয়া আছে। Thank you. JavaScript ইন্টারভিউয়ে আপনাকে এইরকম একটা প্রশ্ন দিয়ে জিজ্ঞেস করা হবে এর উত্তর ট্রু হবে নাকি ফলস হবে। স্বাভাবিকভাবে এই প্রশ্নের উত্তরটা আপনি না বুঝে বলে দিতে পারেন ট্রু, বাট আসলে এর উত্তর হচ্ছে ফলস। বাট আমার কথা হলো এর উত্তরটা আসলে ফলস আসে কেন, এর কারণটা কি? তো javascript যে কোনো প্রকারের ম্যাথমেটিক্যাল অপারেশন করার আগে জিরো পয়েন্ট ওয়ানকে বাইনারিতে কনভার্ট করবে এবং জিরো পয়েন্ট টুতে যে নাম্বারটা আছে এটা কিন্তু বাইনারি কনভার্সন করবে। তো জিরো পয়েন্ট ওয়ানকে বাইনারিতে কনভার্ট করতে গেলে এরকম একটা রিপিটেটিভ অনেক বড় রিকার্সিভ একটা নাম্বার পাওয়া যাবে, যেটাতে মেমোরিতে স্টোর করা প্রায় ইম্পসিবল, কারণ এটা বারবার একই রিপিটেশন একই রিপিটেশন দিতেই থাকবে। আই ট্রিপলের একটা রুল আছে, সেটাকে বলা হয় I triple E seven five four floating point representation. সেই নিয়ম মতে আগে এই দুইটা নাম্বারকে বাইনারি কনভার্ট করা হবে এবং অ্যাপ্রক্সিমেট ক্লোজ টু একটা আনসার দেওয়া হবে, যাতে করে এই রিকারশনটা না আসে। আসলে ফ্লোটিং পয়েন্ট কনভার্সনের পর দুইটা নাম্বার যোগ করলে উত্তর আসবে, ভেরি ক্লোজ আনসার আসবে এটা। এখন আপনি যদি এই দুইটা নাম্বারের ইকুয়ালিটি চেক করেন, সেটা কিন্তু আসলেই উত্তরটা ফলস দেওয়ারই কথা।